রাত নাই দিন নাই, আজকে এখন এই ফ্রেন্ডের বাসায়, কালকে ওই ফ্রেন্ডের বাসায়, তারপরের দিন ওই ফ্রেন্ডের বাসায়, তারপরের দিন এই ফ্রেন্ডের বাসায়, ক্লুলেসে খালি ঘোরাঘুরি করতাম।
হ্যাঁ।
ভোর চারটা পাঁচটা ছয়টা বেজে গেছে, পার্টি শেষ হচ্ছে না, চিল শেষ হচ্ছে শেষ হচ্ছে না, গল্প হ্যাং আউট শেষ হচ্ছে না, স্টেভার শেষ হচ্ছে না।
হুম, হুম।
এই তো ছিল জীবন, সুকুন ছিল না। তা এখন আপনি জিজ্ঞেস করলেন যে এখন কেমন, এখন আলহামদুলিল্লাহ ভাইয়া, মানে এখন I have got a family আলহামদুলিল্লাহ।
হুম।
এটা মানে আল্লাহ তাআলার তরফ থেকে যে কত বড় একটা নিয়ামত, আমরা না কৃতজ্ঞতা যে প্রকাশ করবো আমরা না খুঁজে পাই না। আসলে আমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করবো আল্লাহ তাআলাকে, আমরা আমরা পাই না।
ফ্যাক্টরস গুলোই পাই না।
আমাদের যে একটা পরি, আমার যে বাবা মা আছেন আলহামদুলিল্লাহ, ওনারা যে সুস্থ আছেন, ওনাকে যে আমরা দেখতে পাচ্ছি। আজকে আমি এই, এই যে শুট করতে আসবো, তার আগে যে আমি মার সাথে দেখা করে মাকে বলছি, মা আমার জন্য দোয়া করো, আমি একটা এপিসোড শুট করতে যাচ্ছি, কি বলি না বলি আমার তেমন ইলম নাই, কি বলতে কি বলে ফেলে, আমার দোয়া করে যেন সুন্দর করে। এইটা যে আমি বলতে পারছি আমার মাকে, আমার মা যে বললো তুমি কিসের টেনশন করো, তুমি তো জানোই সবকিছু, তোমার যা গল্প সেটাই বলবা। এইটা যে একটা কারেজ, এটা যে একটা নিয়ামত, তাও বলে আমরা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করার বলে আমরা উপলক্ষ খুঁজে পাচ্ছি।
হ্যাঁ, উপলক্ষ খুঁজে পাচ্ছি না।
তা আলহামদুলিল্লাহ I have got a family এখন,
হুম।
পরিবার আছে, এটা অনেক বড় একটা নিয়ামত।
হুম।
আত্মীয় স্বজনের সাথে সম্পর্কটা নাই হয়ে গেছিল ভাইয়া তখন, আলহামদুলিল্লাহ।
হুম।
আমার, আমার চাচা ফুফু খালা, এখন ওনাদের সাথে ওনাদের ওখানে যাওয়া হয়, ওনারা আসেন, গল্প করি, ওনাদের সাথে সম্পর্কটা আরো মজবুত হয়েছে।
জি।
ফ্রেন্ডদের মধ্যে সবার সাথে সম্পর্ক তো ওইভাবে মজবুত নাই, সঙ্গত কারণেই।
হুম, হুম।
তো সেই জায়গাটা থেকে this is also a message for my friend যাদের সাথে রেগুলার টাচে নাই, কারণ আমিও তো I was going through a very tough time, যেটা অনেকে বুঝে নাই, এবং সবাই আসলে কিন্তু এক্সপেক্ট করে নিছে যে তামিম দ্বীনে ফেরা মাত্র তামিম দ্বীনের একদম পরিপূর্ণভাবে বুঝে গেছে, পরিপূর্ণভাবে দ্বীনে ফিরছে।
হুম।
না, আমি তো এত ইলম তো আমি অর্জন করি নাই আসলে, যে আমি আসলে যে কোনো পরিবেশে, এমন একটা পরিবেশ যেখানে আমি আমার ইমান ধরে রাখতে পারবো না, সেখানে যেতে আমি ভয় পাই। এটা আগলি ট্রুথ, যেটা একটু আগে শেয়ার করছিলাম।
হুম, হুম। যে সেটা মানে হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য অনেক জায়গায় আমি অ্যাভয়েড করি, যাই না, যেখানে গেলে হয়তো আমার চোখের পর্দা ঠিক রাখতে পারবো, সেটা এখন যায় না। তো আলহামদুলিল্লাহ এই হলো এখন অবস্থা। আরেকটা যেই চিন্তা ফিকির আমার বন্ধু বান্ধবরা, আত্মীয় স্বজনরা বা পরিবার অনেকেই হয়তো করছেন যে কি করবে, কেমনে খাবে, তাইলে যদি natok ছেড়ে দেয়, মিউজিক ছেড়ে দেয়, তাহলে মিউজিক কেন ছাড়বে, natok হায় হায় তাহলে তোর ফেম চলে যাবে।
হুম, হুম।
এই যে চিন্তাগুলা, আমার কাছে মনে হচ্ছে যে তাওয়াক্কুলটা is very important.
হ্যাঁ।
হুম।
আর যখন কোনো মানুষ আল্লাহর জন্য আল কোনো একটা যখন একটা মানুষ আল্লাহর জন্য কোনো কিছু ছেড়ে দেয়, আল্লাহ প্রতিস্থাপন করে যেই জিনিসটা দিয়ে, সেটা আসলে সে কল্পনাও করতে পারে না।
তার থেকে বেশি, ওটার থেকে বেশি।
তার মানে মানে রিজিক যে আল্লাহ কোনখান থেকে দেবে সেটা কল্পনাও করতে পারবে না একটা
একশো, একশো।
রাইট।
মানুষ।
হ্যাঁ, হ্যাঁ।
আমিও পারি নাই আলহামদুলিল্লাহ।
Same, same, same.
আলহামদুলিল্লাহ আমি যখন দ্বীনে ফেরার চিন্তা ভাবনা ফিকির করতেছিলাম তখন থেকে ইতিকাফ থেকে শুরু হয়েছে যে দি মেসেজ podcast, হয়তোবা কিছু অডিয়েন্স হয়তোবা দেখছেন, ওইটা কিভাবে করা যায় ওটা নিয়ে চিন্তা ফিকির করতেছিলাম।
জি। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ ওটা নিয়ে কাজ কিছুটা করার সুযোগ হয়েছে। ইনশাল্লাহ আরো বড় পরিসরে যেন আল্লাহ কাজ করার সুযোগ
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
দেন, ইনশাল্লাহ সেটার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ এগুলা নিয়ে ব্যস্ততা আছে আলহামদুলিল্লাহ।
হুম।
পাশাপাশি একটা আমার খুব ইচ্ছা ছিল যখন ওই যে ইতিকাফে গেলাম যে যেই বিজনেসটা করবো বা যেই কাজটা করব সেটা যেন শরিয়া কমপ্লায়েন্ট হয়।
হুম।
তো আলহামদুলিল্লাহ সেই জায়গা থেকে একটা শরিয়া কমপ্লায়েন্ট কোম্পানিতে অ্যাজ আ সিএমও জয়েন করলাম ওয়ান উম্মাতে আলহামদুলিল্লাহ।
জি।
তো যে রিজিক নিয়ে কথা হচ্ছে, যে যে টেনশন হচ্ছে আচ্ছা কিভাবে চলবো, কি খাবো, কি করব, আল্লাহ আল্লাহ তাআলা উত্তম ব্যবস্থা করেছেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ আরো উত্তম ব্যবস্থা করে দিচ্ছে।
একটা মোটা দাগে একটা কথা হচ্ছে এখন আরেকটা যে জিনিসটা সাথে থাকে টেনশন, সেটা হচ্ছে অনেকের দ্বীনে ফেরার গল্পটা ওভাবে করে জানা যায় না। কারণ আমারটা তো খুব করে উম, প্রচার হয়েছে বা প্রসার হয়েছে, যেটা বলছিলাম যে ব্র্যান্ডিংটা এভাবে করে চাই নাই।
জি।
হুম।
কেন চাই নাই? কারণ রিয়া চলে আসার সম্ভাবনাটা
একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট। এটাই আসলে আমার একশো পার্সেন্টটাই মাথায় আসছে, মানে একশোর কোনো কম নাই।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। একশো মানে কমে
কারণ যখন একজন সুবহানাল্লাহ ভাই, মানে মার্চ ফর গাজার সময় যখন গেছি, যাচ্ছি আমরা ট্রাকে করে, সাথে সরোয়ার স্যার ছিলেন, আসিফ মাহতাব ভাইরা ছিলেন, আরো গুণী গুণী অনেক আলেমরা ছিল।
হ্যাঁ।
ওই দিন আমি প্রপার স্টার স্ট্রাক হয়েছি, কারণ অনেক সেলিব্রিটি তো দেখছি কিছু মনে হয় না, কিন্তু ওই দিন যখন এত বড় বড় আলেমদেরকে দেখছি ওই দিন প্রপার স্টার স্ট্রাক হয়েছি।
হ্যাঁ, হ্যাঁ।
তো ট্রাক দিয়ে যখন যাচ্ছি মানুষজন বলছে ভাই আপনাকে ভালোবাসি ভাই আল্লাহর জন্য।
আল্লাহু আকবার। এটা একটা, হ্যাঁ, ওর এটা তো অনেক সুবহানাল্লাহ, এটা খুব সুন্দর একটা জিনিস।
তো যখন আমার মানে মানে যখন আমার আশেপাশে মানুষজন চিন্তা করছে আচ্ছা ওর তো পপুলারিটি কমে যাবে, ও তো নাটকে থাকবে না, ও তো এটা করবে না, ও তো এটা করবে না। ওয়াল্লাহি ভাই যে ভালোবাসা, যে সম্মান মানুষজনের কাছ থেকে আমি পাইছি, এবং for such a noble cause, আল্লাহর জন্য ভাই,
কেন?
তার মানে
এটার থেকে বেশি আমার প্রায় পাওয়ার কিছু নাই ভাই।
না, না।
আমি যদি দাওয়া কার্যক্রমের সাথে থাকতে পারি, আমি যদি আলহামদুলিল্লাহ হালাল কাজকর্মের সাথে থাকতে পারি ভাই, মানে এর থেকে বেশি আর কি চাওয়ার থাকতে পারে? যদি ফ্যামিলি থাকে আলহামদুলিল্লাহ ভাই, এর থেকে বেশি আর তো কিছু চাওয়ার নেই। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি ভাই। তো কৃতজ্ঞতা প্রকাশ করে আসলে লাখো কোটি শুকর আল্লাহ তাআলার কাছে।
আচ্ছা।
আহ দোয়া করেন যেন শেষ করা যাবে না, কিন্তু ভয় ওই যে
মানে আলহামদুলিল্লাহ বলে শেষ করা যাবে না।
হুম।
রিয়ার ভয়টা, কারণ এমন একটা ফাইন লাইনে আছি ভাই, ওই যে মানুষ বলতে চাই যে তামিম ভাই দ্বীনে ফিরছে আলহামদুলিল্লাহ, তখন মনে হয় আচ্ছা একটু মনে হয় যে একটু নড়ে চড়ে বসে মনে হয়, একটু কলারটাকে একটু ইয়ে বলছে, আচ্ছা সবাই তো আচ্ছা ভালো লাগতেছে তো, আচ্ছা সবাই তো তামিম ভাইয়ের প্রশংসা করতেছে, তাহলে কি আমার আমার চেঞ্জ হওয়াটা কি তাহলে ওই ভাই প্রশংসা করবে সেই কারণে, নাকি আমার চেঞ্জ হওয়াটা আমি যে দ্বীনে ফিরতেছি সেটা কি আল্লাহর জন্য?
হ্যাঁ। এটা ইগো বুস্ট হলো। হ্যাঁ। হুম, হুম।
এই কোয়েশ্চেনটা বারবার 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 যেন আমি করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দেন।
হ্যাঁ, হ্যাঁ। মানে নিয়তটাকে বারবার বারবার যাচাই করে নেওয়া, ঝালাই করে নেওয়া।
ঝালাই করে না।
ঝাড়াই।